হ্যালো স্টুডেন্ট, আশা করি ভালো আছো। তো আমরা Weather Map series শুরু করেছি। তো আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি Weather Map সিরিজের নেক্সট ভিডিও। দেখো, আমরা হচ্ছে এইভাবে আমাদের টেবিলটা বানাবো মেঘাচ্ছন্নতার পরিমাণটা বোঝানোর জন্য। তোমরা ভালো করে দেখে নাও টেবিলটা, একটা স্ক্রিনশট করে এই টেবিলটা তোমরা টুকে নাও। কি আছে? 1 2 3 4 5 6, 6টা কলাম আছে আর 11টা রো আছে। খুব সুন্দর করে টেকনিক্যালি এই কথাগুলো লিখতে হবে। এবং এখানে লেখা আছে মেঘ শূন্য এবং তার সিম্বল হচ্ছে এটা। তো এটার আমি এখন তোমাকে ব্যাখ্যা দিচ্ছি। এটা একটু তোমাদের কষ্ট করে মুখস্থ করতে হবে এই সিরিজে। তার মানে এখানে আমরা কি বুঝতে পারছি, কোন একটা জায়গা, সেই জায়গাটায় যদি এরকম একটা সিম্বল থাকে ম্যাপে, অর্থাৎ এই দেখো সাদা সিম্বল দেখেছো, গোল আছে কিন্তু ফাঁকা, তাহলে এর অর্থ হচ্ছে সেখানে কোনো মেঘ নেই ওই এরিয়াতে। নেক্সট হচ্ছে, ভালো করে একটু বুঝবে, এরকম একটা গোল দেওয়ার পর যদি এই মিডিলটা সামান্য ভরাট করা থাকে তাহলে তার মানে হচ্ছে 8/1, 1/8। তাহলে এখানে তুমি দেখো, এবং নেক্সট পর্যায়ে কি আছে, এখানে একটা এরকম সার্কেল আছে, দেন হাফ, এই যে হাফের কম, এটা কত লিখেছে 1/4, তাই তো? তো এইভাবে কন্টিনিউয়াস আছে। তো আমাকে এই জিনিসটা বুঝতে হবে যে কোথাও 1/8 আর কোথাও 1/4 কেন। তাহলে টেকনিক্যালি বোঝো ব্যাপারটা। দেখো এটা একটা সার্কেল আছে, এখানে আমি চারটা ডিভিশন করলাম, 1 1 1 1। আরেকটা সার্কেল আমি ড্র করলাম পাশে, এটাকেও চারটা ডিভিশন, 2 2 2 2। তাহলে এখানে টোটাল কত হচ্ছে 4। তাহলে 4-এর মধ্যে কত, 4-এর মধ্যে 1 না 4-এর মধ্যে 2, এভাবে একটা কাউন্ট হচ্ছে, ঠিক আছে। আর এখানে একটা ক্যালকুলেশন হচ্ছে 2-এর মধ্যে কত, তাহলে একটা হচ্ছে total number of observation 8 হচ্ছে এখানে, আর একটা 4 হচ্ছে। তো ওই অ্যাকর্ডিংয়ে এখানে করা আছে। তো তোমাকে এটা মুখস্থ রাখতে হবে। তাহলে আমরা যদি এটাকে 1/4 বলি, অথবা এটাকে আমরা 2/8ও বলতে পারি, কারণ এক একটা ঘর 2 করে, 2 4 6, তাই তো? তাহলে সেমভাবে নেক্সটটা কত আছে 3/8, তাহলে কত আছে 3/8। সিম্বলটা কেমন আছে ভালো করে দেখো, এরকম দেওয়ার পর এটাকে ফিল আপ করে দিয়েছে এবং এখানে একটা ছোট্ট নেমেছে হালকা, তাহলে এটা হচ্ছে 2 আর এটা 1, 3। সেমভাবে এটা দেখো 1/2 হাফ, তাই না? এটা এদিকে হতে পারে বা এদিকে, কত আছে 1/2 মানে হাফ। এই টোটালটা যদি 2 হয় তাহলে তার হাফ। সেমভাবে 5/8, এটাও খুব ইন্টারেস্টিং। 5/8 মানে এই দেখো এটা 2, এটা 2 4, আর এখানে অল্প একটু 5, তাহলে 5/8। তারপরে কত আছে 3/4, বুঝিয়েছি তোমাদের, এটা হচ্ছে কত, এটা 1, দেন 2, তারপরে যে 3, তাহলে 3/4। 7/8 কত আছে, 7/8টা হচ্ছে এরকম গোল থাকবে, টোটালটাই ভরাট থাকবে, খালি মাঝখানে একটুখানি ফাঁকা, এই যে এরকম সিম্বলটা, ঠিক আছে। আর এরকম যদি থাকে টোটালটাই যদি মানে ভরাট করা থাকে, এর অর্থ হচ্ছে পুরোটাই হচ্ছে মেঘাচ্ছন্ন আকাশ, পুরো Cloud Cover. আর এখানে হচ্ছে এই জায়গাটায় আকাশ ঘোলা থাকতে পারে অথবা ডেটা ঠিকঠাক পাওয়া যাচ্ছে না। তো আশা করি তোমরা এই জিনিসটা বুঝে গেলে। তো আমার আগের ভিডিও যারা দেখেছো তাদের কাজটা করতে খুবই সুবিধা হবে, কারণ ওই ভিডিওতে আমরা যেভাবে কাজ করেছি সেই অনুযায়ী আমরা এখন এই ভ্যালুগুলো খুঁজবো হচ্ছে এই ম্যাপের থেকে ট্যালি মার্কসের সাহায্যে। Cloud Cover এর ভিডিওটা দেখার আগে তোমরা সবাই আমার উইন্ডোজের ভিডিওটা দেখে নেবে, কারণ ওখানে প্রপারলি বলা হয়েছে কিভাবে আমরা ডেটাগুলোকে সিলেকশন করি। তো যাই হোক, তো আমরা এখন শুরু করছি। প্রথমে আমরা খুঁজবো কি, এরকম মেঘশূন্য অবস্থা আমরা মানচিত্রে খুঁজবো এবং ট্যালি করব। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের মেঘশূন্য অবস্থা এখানে একটা আছে, এই যে এটাকে আমরা এরকম করে কেটে দিব। তাহলে এখানে ট্যালি করবো 1। তাহলে এখন ম্যাপে আমরা আরো খুঁজবো আমাদের মেঘশূন্য অবস্থা আর কোথায় কোথায় কত লেখা আছে, ঠিক আছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের কিন্তু মেঘশূন্য অবস্থা টোটাল ম্যাপটা অবজার্ভ করার পর আমি বুঝতে পারছি যে আমাদের এখানে কিন্তু আর মেঘশূন্য অবস্থা তেমন নেই, ক্লিয়ার? তাহলে এখানে আমাদের ট্যালি একটাই থাকবে আর পরিসংখ্যার জায়গায় লিখবো 1। নেক্সট কি আছে, 1/8, এটাকে আমরা খুঁজবো। সিম্বলটা হচ্ছে এরকম। তো আমরা এখানে ভালো করে খুঁজি এবং খুঁজে আমরা দেখতে পাচ্ছি এখানে 1/8 এর মতন একটাও নেই, ঠিক আছে, শুধুমাত্র মিডলে দাগ একটাও নেই। খুব প্রপারলি খুঁজতে হবে তোমাদেরকেও। তো এখানে যখন নেই যেহেতু, তাই আমরা কি করবো, এখানে 0 লিখবো, পরিসংখ্যা 0। এবার হচ্ছে আমরা 1/4 খুঁজবো। তো আমরা এখানে ম্যাপে দেখি 1/4 কোথায় কোথায় আছে আমাদের। খুব মনোযোগ সহকারে দেখতে হবে 1/4টা। তোমরা দেখো ভিডিওর মাধ্যমে পাও কিনা 1/4। এখানে অনেকক্ষণ খোঁজার পর আমরা কিন্তু এখানে একটা 1/4 পেলাম, এই দেখো দেখতে পাচ্ছ। তাহলে ট্যালিতে আমরা কত দিব, 1। তো আরও খুঁজতে হবে আমাদের। এই দেখো নিচে কিন্তু আরেকটা পেয়েছি আমরা, তাহলে এখানে আরেকটা ট্যালি হবে আমাদের, এবং আমি আর খুঁজে পাইনি, সুতরাং এখানে আমি ফ্রিকোয়েন্সি লিখবো 2। সেমভাবে পরেরটা কত আছে, 3/8, 3/8। খুব মনোযোগ সহকারে খুঁজতে হবে এই সিম্বলটা, এই যে সিম্বলটা আমরা খুঁজি এখানে 3/8। অনেকক্ষণ খোঁজার পর আমরা কিন্তু একদম শ্রীলঙ্কার এই যে দক্ষিণ ভাগে আমরা একটা 3/8 পেয়েছি, এই যে এটা, ঠিক আছে। সিম্বলটা কেমন আছে, এরকম করে এটাকে পুরো ফিল আপ করা আর নিচে একটা দাগ, তাই তো। তাহলে আমরা এখানে আমাদের এখানে ট্যালি করবো হচ্ছে 1, আর এটা একটাই পেয়েছি, আর পাওয়া যাচ্ছে না, ঠিক আছে। তাই ফ্রিকোয়েন্সিতে 1 লিখবো। এবার হচ্ছে আমাদের হাফ বা 1/2, 1/2 আমাদের খুঁজতে হবে কতগুলো আছে। তো টেকনিক্যালি আমরা খোঁজা শুরু করে দিয়েছি এখানে 1/2।
এখনো পর্যন্ত আমরা খুঁজে পাচ্ছি না, ভালো করে খুঁজতে হবে। অনেক খোঁজার পরেও আমরা এই 1/2টা কিন্তু পাচ্ছি না। এবার এখানে এই ম্যাপের স্টুডেন্ট তোমরা দেখো, স্টুডেন্ট এখানে ভুল করে একটা জিনিসে, ভালো করে দেখো। এই জায়গাতে দেখো এখানে একটা আছে এবং এখানে আরেকটা আছে। এবার তোমরা কি দেখছো, এটা আমি এখানে একটু বড় করে ড্র করি, হ্যাঁ, এরকম একটা দাগ আছে, এটা পুরোটা ফিল আপ করা, ক্লিয়ার? এরকম ফিল আপ করার পর দেখো দাগটা এরকম আছে। তাহলে স্টুডেন্ট তোমরা যদি এটাকে 1/2 ধরো তাহলে কিন্তু তোমরা ভুল, কারণ তোমরা এখানে দেখো অন্য জায়গায় দেখো বা এটা দেখো, এটা যদি ভালো করে ফলো করো কি দেখছো, এখানে সিম্বলটা যেরকমই থাক না কেন এটা এরকম দাগ আছে, দেন এটা হচ্ছে বায়ু প্রবাহের দিকটা দেওয়া আছে। তাহলে কেউ যদি ভাবে এটা হচ্ছে এতটুকুতে স্টপ, সে কিন্তু সঠিক কথা ভাবছে, কিন্তু আমরা কখনোই ভাবতে পারি না এই দাগটা এতটুকু প্রবেশ করেছে, কারণ এইটা হচ্ছে এখানেই স্টপ, তাহলে এটা হচ্ছে বায়ু প্রবাহের দিক এবং ভ্যালোসিটি দেখাচ্ছে এখানে ভ্যালোসিটি। তাহলে এটা কখনোই কিন্তু হাফ হতে পারে না, কারণ এখানে আরেকটা দাগ ছোট্ট করে লাগানো আছে, সেটা আমরা এটা দেখেই বুঝলাম। এই দাগটা কখনোই ভেতরে ঢুকবে না। সুতরাং আমরা কিন্তু এখানে ধরবো হচ্ছে এখানে নেই, এখানে 1/2 একটাও নেই। সুতরাং কেউ যদি এটাকে 1/2 বলে মিস্টেক করো তাহলে কিন্তু তার কাজ ভুল, 100% ভুল কাজ। ক্লিয়ার? তাহলে আমরা এখানে কি এখানে শূন্য আছে, এখানে আমরা শূন্য লিখবো। 5/8 আমরা আশা করি অনেকগুলোই পাবো এই ম্যাপে, 5/8। যেমন এটা একটা আছে 1 2, ঠিক আছে, ভালো করে খোঁজো 1 2, দেন কোথায় আছে ভালো করে খুঁজি, এই যে 1 2 3, তাহলে আমরা এখানে তিনটা ট্যালি করে দিই, 1 2 3। 5/8 আমরা আরও খুঁজি, এই যে এখানে একটা আছে 4, এই দেখো 5 6 7 6 7, আরও খুঁজতে হবে মন দিয়ে। আরেকটা আছে এখানে এই যে 8, তাই তো? তাহলে এই যে 5 6 7 8, এখানে আমরা কত লিখবো 8। এবার 3/4, এই 3/4টা আমাদের এখান থেকে আবার খুঁজি, সেম টেকনিক, পেন্সিল দাগ করতে হবে যাতে ভুলে না যায়। এই যে 1, একটা পেলাম 3/4। আর কোথায় আছে ভালো করে দেখো সবাই, এই যে 2 3, 1 2 3 হয়ে গেল। দেন কোথায় আছে আরও 4 5 6, এই যে এখানে একটা 7, আমরা এখানে 7টাই পেয়েছি, 1 2 3 4 5 6 7, এই যে 7। এবার হচ্ছে 7/8, এটা আমরা খুঁজবো। আশা করি এটা আমরা অনেকগুলোই পেতে পারি এই ম্যাপে, কারণ এটা মনসুনের ম্যাপ, বর্ষার দিকে দেখো জুলাই মাস লেখা আছে। তো আমরা শুরু করি। ফার্স্ট হচ্ছে দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, দেন 12-এর পরে এই যে 13 14 15, এটা ধরা যাবে না, ঠিক আছে, এটা একটা এখান থেকে গিয়েছে 15, না এটা ধরা যাবে না, এই দেখো 16, এই যে 17, পারফেক্ট, 17টা আছে। আরও দেখি খুঁজি, তো আমাদের এখানে 17টাই আছে, ঠিক আছে। এবার আমরা খুঁজবো ওভারকাস্ট বা সম্পূর্ণ মেঘাচ্ছন্নতা। এই ম্যাপে প্রচুর আছে সম্পূর্ণ মেঘাচ্ছন্নতা, আমরা তো খুঁজতে খুঁজতে পাগল হয়ে যাব। তাও কাউন্ট করি আমরা, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 বা 40 41 42 43, আর খুঁজো 43 43 পর এই যে 44, আর কোথায় 44, দেন 45 আছে এখানে একটা, 46, লাস্ট ওয়ান আছে কিছু 46 46, দেন খুঁজতে হবে আর ভালো করে। ইয়েস, আরেকটা আছে এই যে 47 47 টোটাল নাম্বার অফ অবজারভেশন। আমরা এটা এন্ট্রি করে ফেললাম এবং আমরা এই রকম ঘোলাটে ব্যাপারটা এই ম্যাপে পাইনি একটা, তো এটা 0। এবার আমরা এই শতকরাটা ক্যালকুলেশন করব। আগের দিন শিখিয়েছি, তাও আজকে আবার দেখিয়ে দিচ্ছি তোমাদের। তার আগে এটা টোটাল করতে হবে এখানে। তাহলে আমাদের টোটাল নাম্বার আমরা পেয়ে গেছি এখানে। এবার আমাদেরকে ফর্মুলাতে শতকরা আনতে হবে। শতকরা আনার ভ্যালু কি আমরা নিচ থেকে করি, ঠিক আছে। দেখো তোমরা এই যে 47 ভাগ টোটাল নাম্বার হবে, ঠিক আছে, 83। তাহলে যেটা অ্যান্সার আসবে রেজাল্টের সাথে গুণ করবো 100। দেখে নাও ভালো করে, এই দেখো 47 ভাগ টোটাল নাম্বার 83 সমান সমান গুণ 100, কত আসলো 56।
56.623, কারণ এখানে 2 আছে, তারপরে 6 আছে, তো 5-এর বেশি আছে, তাই এটাকে আমরা 1 বাড়িয়ে দেবো। তারপরে এটা, এবার পরেরটা কত আছে 17। এবার প্রত্যেকবার কিন্তু নাম্বারটা চেঞ্জ হবে, এই যে 17 ভাগ 83 গুণ 100, 20.48। ঠিক আছে, এভাবে আমরা সবগুলো করবো এখন। এটা আমাদের ফাইনাল আউটপুট। আমরা এখানে লিখবো স্কেল হচ্ছে 1 সেমিতে 5%। তাহলে এই সমস্ত ভ্যালুগুলোকে আমরা 5 দিয়ে ভাগ করে এখানে বসাবো। এবার যেহেতু আমরা 5 ধরেছি, 10 ধরলে স্কেল ক্যালকুলেশনটা একটু ছোটো হতো, তো আমরা 5 ধরবো, ঠিক আছে। কারণ যদি আমরা 10 ধরতাম তাহলে কিন্তু এখানে দশমিক হতো, 5.6। সব থেকে বড়টা মনে রাখবা, স্কেল ধরার সময় সবসময় সব থেকে বড় ভ্যালুটা দেখতে হয় আর সব থেকে ছোটো ভ্যালুটা দেখতে হয়। বেশি বড় যেন কাজ না হয়ে যায়, আবার বেশি ছোটো যেন কাজ না হয়। তাহলে কত আছে এখানে 56.63 ভাগ 5 কত আসলো লিখবো আমরা এখানে 35। এইভাবে প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল ভ্যালুকে 5 দিয়ে ভাগ করে এখানে আমরা বসাবো। আমাদের ক্যালকুলেশন ওভার, ঠিক আছে। এইভাবে ক্যালকুলেশনটা করতে হবে। এবার আমরা করবো ডায়াগ্রাম পার্ট। তো ডায়াগ্রামের জন্য সেম আগের সিস্টেম, আগের ভিডিওতে যেভাবে দেখানো হয়েছিল ওইভাবে সুন্দর প্রসেসে আমরা করব। এখানে আমাদের টোটাল 10টা আইটেম আছে, সুতরাং আমরা কি করব, নিচে একটা 10 সেন্টিমিটারের লম্বা দাগ টানবো। ভালো করে দেখো, সুন্দর একটা 10 সেন্টিমিটারের দাগ দিয়ে দিলাম, ঠিক আছে। এবার প্রত্যেকটা 1 সেন্টিমিটার বরাবর একটা পয়েন্ট নেবো আমরা, হ্যাঁ, এইভাবে। এবার এটাকে আমরা নিচে নামিয়ে নেব। প্রত্যেক 1 সেন্টিমিটার অন্তর অন্তর আমরা দাগটা নিয়েছি। আর আমাদের এখানে হাইয়েস্ট ভ্যালু আছে 11.35, সুতরাং আমরা এখানে ভার্টিক্যালি 12 সেন্টিমিটার পর্যন্ত দাগ টানবো সুন্দর করে। এখানে তোমরা প্রোটেক্টার বসে 90 ডিগ্রি করে নিবে, আগের দিন আমি বলেছিলাম। সেমভাবে এখানে আমরা পয়েন্ট নেব। আমরা স্কেল যেহেতু 1 সেমিতে 5 ধরেছি, সুতরাং আমরা এখানে শুরু করব লেখা, স্কেলের ভ্যালুগুলো লেখা শুরু করব। সবার প্রথমে হবে 0, তারপর হবে 5, 10, এইভাবে কন্টিনিউ যাব। আমাদের হয়ে গেল, আমরা লিখলাম এখানে শতকরা পরিসংখ্যার হার এটা। এবার হচ্ছে আমরা এখানে এই জায়গায় দুটো সিস্টেম করতে পারি। আমরা হয় এই ব্যাপারটা লিখতে পারি এখানে নিউমেরিক নাম্বারগুলো, অথবা এই সিম্বলগুলো ড্র করতে পারি। তো আমি এখানে সিম্বলগুলোই ড্র করলাম, লিখলাম না। এটা শূন্য আছে, মানে মেঘ নেই, তার দেন এটা, তারপরে এইরকম সিম্বলটা আছে। এইভাবে আমরা কন্টিনিউ করবো। হ্যাঁ, ডেকোরেশন করার পরে আমরা এইটা করে নিচ্ছি।
মেঘাচ্ছন্নতার পরিমাণ, এটা যেন লেখাটা সেন্টারে হয় সুন্দর করে। দেখো প্রপার কাজটা এভাবে হয়ে গেল। এবার আমরা হচ্ছে ফাইনাল এটা আমরা সাজিয়ে নিলাম, ঠিক আছে। এবার অরিজিনাল কাজটা করব। এটা হচ্ছে আমার সিস্টেম, আমি স্টুডেন্টদেরকে এভাবেই শেখাই। অনেকে আগে কাজটা করে পরে ডেকোরেশন করে, বাট সবার একটা ইউনিক প্যাটার্ন থাকে। তো এবার কি আছে, প্রথম ঘরে মানে যেটা জিরো মানে মেঘ শূন্য ব্যাপারটা, ওখানে কত আছে 0.2। যারা আমরা প্রথম দিনের <clears throat> ভিডিওটা দেখেছো তারা এটা খুবই ক্লিয়ার। 0.2 মানে আমাকে এখান থেকে 0.2 নিতে হবে। দেখো ভালো করে স্কেল দিয়ে আমরা এখানে 0.2-তে একটা মার্ক করলাম, সেমভাবে এখান থেকেও স্কেল দিয়ে 0.2-তে একটা মার্ক করলাম, এবং মার্ক করার পর এটাকে আমরা অ্যাড করে দেবো এভাবে। ক্লিয়ার হয়ে গেল সুন্দরভাবে। তারপরে ভ্যালুটা কত আছে, 0 আছে, 0 মানে এটা ফাঁকা থাকবে। তারপরে 0.5 আছে, সেন্টিমিটারে আমরা এখানে 0.5 নিব, 0.5। সেমভাবে এটাকে আমরা অ্যাড করে দিব। তারপরে 0.2, ভালো করে দেখে নাও, এই স্কেল বসিয়ে এখানে আমরা 0.2 নিব, 1 2, 0.2 নিয়ে আমরা দুই পারে 0.2 নিয়ে অ্যাড করে দিব। তারপরটা কত আছে, 0 আছে, দেন বলেছে 1.9, তাহলে আমরা এখানে নিব 1.9, মানে আমাদের এরকম হবে, এই যে 1.9। ক্লিয়ার? ভালো করে দেখো, 1.9, এটা 4.1। তারপর লাস্টে আমাদের আছে 11.35, তাহলে 11.35 মানে 11 পয়েন্ট নিলাম আমরা এখানে 11.4, অনেকটাই বড় হচ্ছে একটা, তাই না? এই দেখো নিচের থেকে নিয়ে উপর পর্যন্ত খুব সুন্দর করে সেমভাবে 11.4 অ্যাড হয়ে গেল আমাদের। আর এই পাশে কোনো ভ্যালু নেই বলে এটা ফাঁকা থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ফাইনাল কাজ। এবার আমরা এটাকে সৌন্দর্য বৃদ্ধির জন্য শেডিং করে দিতে পারি স্কেল দিয়ে সুন্দর করে। বেশি এটাকে ঘন করবে না, দেখতে বাজে লাগবে।
এটাই বেস্ট আছে, এভাবে সুন্দর করে করে দিবে, ঠিক আছে? এটা যে করতে হবে তার কোনো কম্পালসারি না ব্যাপারটা, তোমার যদি ইচ্ছা হয় করবে, না হলে করবে না, কিন্তু আমার মতে করলে জাস্ট কাজটা একটু আকর্ষণীয় হয়ে উঠবে। এবার এটাকে আউটলাইন বাউন্ডারি করে দিবে সবাই সুন্দর করে। এবার তোমরা জানো আউটলাইন বাউন্ডারি কীভাবে করতে হয়। অ্যাকচুয়াল এই যে আউটলাইন বাউন্ডারিটা আমরা দিচ্ছি, এটাকেও প্রপারভাবে সেট স্কোয়ার দিয়ে মেপে করতে হয়, ঠিক আছে? নর্মালি করলে হবে না, প্রপারভাবে সেট স্কোয়ার দিয়ে মেপে করতে হয়। কোনো কোনো ক্ষেত্রে আমরা এই যে শিরোনাম বা হেডিং যেটা লিখেছি এটাকে আমরা বাইরে রাখতে পারি এই বর্ডারের আউটলাইন বাউন্ডারি, বা কোনো কোনো ক্ষেত্রে আমরা এটাকে ভেতরেও রাখতে পারি, ঠিক আছে? ওটা তোমাদের স্টুডেন্টদের ইচ্ছা। এবার এখানে একটা দাগ দেওয়ার পর ডবল দাগ করতে হয়, তোমরা জানো। একটা দাগ হয়ে গেছে, দেন এটাকে বোল্ড করে ডবল দাগ দিতে হবে সুন্দর করে, খুব কাছাকাছি। এটা কম্পালসারি সবার জন্য, দেখতে ভালো লাগবে কাজটা। সবসময় তোমরা কাজ করার পর এরকমটা বর্ডার করে দিবে। আর যেগুলো এখানে দেখো ক্রসে একটু বাড়তি আছে, ওগুলো সুন্দর করে পেন্সিল দিয়ে <clears throat> মুছে দিতে হবে পরে ফাইনালি। তাহলে তোমাদের এই কাজটা অলমোস্ট ডান, অলমোস্ট বললে ভুল হবে, 100% ডান। তোমাদের যদি কোনো রকম ডাউটস থাকে আমার সাথে যোগাযোগ করবে। আর এই সিরিজ বাদেও যদি অন্য কোনো বিষয়ে তোমাদের ভিডিও লাগে কমেন্ট করবে, কমেন্টে জানাবে। এবং তোমরা নিশ্চয়ই ভিডিওটি লাইক করো, শেয়ার করো এবং ফ্রেন্ড সার্কেলের মধ্যে ছড়িয়ে দাও। এবং কেমন লাগলো তোমরা ভিডিও কমেন্ট সেকশনে জানাও। তো আজকে আমাদের কাজ আমরা এখানে স্টপ করলাম। চেষ্টা করবে খুব সুন্দর করে কাজ করার, এবং নেক্সট আবার তোমাদের কাছে ওয়েদার ম্যাপের সিরিজ নিয়ে আমি আসবো। আর সবাইকে রিকোয়েস্ট করছি, প্লিজ তোমরা তোমাদের মতামতটা জানাও কমেন্ট সেকশনে কেমন হলো। তো চলো আজকে এখানে স্টপ করলাম, দেন আবার নতুন একটা ভিডিওতে তোমার সাথে দেখা হচ্ছে।